আটকে গেল, অন্ধকার হয়ে গেল। সেই তিনজন ব্যক্তি এবার চিন্তা করতে লাগলো, হে আল্লাহ, এবার আমাদের জন্য কি করণীয় হবে? তারা আলোচনা করতে লাগলো যে আল্লাহ তাআলার কাছে আমরা দোয়া করি এবং আমরা নিজের এক একটা করে নেকির কাজ উল্লেখ করে তার ওসিলাতে আল্লাহর কাছে দোয়া চাই। প্রথম ব্যক্তি বলতে লাগলেন, হে আল্লাহ, তুমি তো জানো, তুমি সব কিছুই জানো, তবু আমি একটা ভালো কাজের ওসিলা দিয়ে দোয়া করছি। সেই কাজ হচ্ছে এই, আমি যখন সারাদিন কাজ করে বাড়ি আসতাম, বাড়ি এসে আমার মা ছিল, আমার বাবা ছিল, জীবিত ছিল, কিন্তু তারা অসুস্থ অবস্থায় ছিল। আমি নিজের ছেলে মেয়েকে না দেখে আমি খাবার তৈরি করে তাদেরকে না দিয়ে প্রথমে আমি নিজের বাবা মাকে খিলাতাম। একদিন আমার আসতে দেরি হলো, দেখলাম তারা ঘুমিয়ে গিয়েছে। খাবার যখন নিয়ে গেলাম, দেখলাম তারা ঘুমিয়ে গিয়েছে। আমি অপেক্ষায় রত থাকলাম। যখন সকাল হলো, তারা উঠল, দেখলো যে আমি খানা তৈরি করে তাদের পাশেই রয়েছি, আমার জন্য দোয়া করেছিল। হে আল্লাহ, এই কাজ আমি তোমার রাজার খাতিরে করেছিলাম, তোমাকে খুশি করার জন্য করেছিলাম। আজকে এই মুসিবতে পড়েছি, তুমি সেই কাজের ওসিলাই আমাদের এই মুসিবত থেকে পরিত্রাণ দাও। এই বলা মাত্র, এই দোয়া করা মাত্র, ওই গুহার মধ্যে যেই পাথরটা আটকিয়েছিল কিছুটা সরে গেল। আবার দ্বিতীয় ব্যক্তি, সেও একটা নেক কাজ উল্লেখ করে আল্লাহ তাআলার কাছে দোয়া করতে লাগলো, ইয়া আল্লাহ, আমি কাজ করাতাম, মজদুরি করাতাম। একজন মজদুর আমার কাছে কাজ করার পরে সে আমার কাছে পাওনা পেত, মজদুরি পেত, টাকা পেত। আমি সেই টাকা প্রস্তুত করে নিলাম তাকে দেওয়ার জন্য, কিন্তু ওই ব্যক্তি আর ঘুরে আসলো না, চলে গেল। তাকে টাকা দেওয়া হলো না, মজদুরি দেওয়া হলো না। আমি সেই টাকা, সেই মজদুরি একটা কাজে লাগিয়ে দিলাম, একটা ব্যবসায় লাগিয়ে দিলাম, এবং সেই ব্যবসাতে অনেক লাভ হলো, অনেক উট ছাগল সেখান থেকে বেড়ে গেল। একদিন হঠাৎ করে ওই ব্যক্তি চলে আসলো এবং বলতে লাগলো, আমার মজদুরি দাও। আমি তাকে বললাম, তোমার যেই মজদুরি, সেই মজদুরিকে আমি কাজে লাগিয়ে, ব্যবসাতে লাগিয়ে অনেক উট ছাগল তৈরি করে দিয়েছি। এই সমস্ত উট ছাগল এবং সমস্ত সম্পদ তোমার মজদুরি থেকে হয়েছে, অতএব এই সম্পদগুলি তোমারই, তুমি নিয়ে যাও, তুমি সব নিয়ে যাও, তোমার মজদুর থেকেই এতটা লাভ হয়েছে। ইয়া আল্লাহ, আমার এই কাজ তোমার খুশির জন্য, তোমাকে রাজি করার জন্য করেছিলাম, যদি তুমি কবুল করে নাও তাহলে এই মুসিবত থেকে আমাদেরকে পরিত্রাণ দাও। ওই পাহাড়ের মধ্যে যে গুহা ছিল আর গুহাতে ওই পাথর আটকে ছিল, আরও কিছুটা সরে গেল, এখন পর্যন্ত পূর্ণভাবে সরেনি। তৃতীয় ব্যক্তি আল্লাহ তাআলার কাছে এবার দোয়া করতে লাগলেন, ইয়া আল্লাহ, তুমি সব কিছুই জানো, আমি এক মহিলার উপরে আশিক হয়ে গিয়েছিলাম, আমি তাকে চাইছিলাম, অনেক অপেক্ষায় রত ছিলাম সে তার সাথে দেখা করার জন্য। একদিন দেখা হবার পরে সে আমাকে কিছু শর্ত বলল, সেই শর্ত আমি পূর্ণ করাতে এক বছর 2 বছর পার করে দিলাম। শর্ত পূর্ণ হবার পরে সে আমার প্রতি রাজি হয়ে গেল এবং আমার খাহিশ পূর্ণ করার জন্য, ইচ্ছা পূর্ণ করার জন্য সে সহমত জানালো। কিন্তু যখন আমি প্রস্তুত হয়ে গেলাম, রেডি হয়ে গেলাম, হঠাৎ হঠাৎ করে সে বলতে লাগলো, দেখো আল্লাহ তাআলা দেখনেওয়ালা, আল্লাহ তাআলা জাননেওয়ালা, কোনো গুনাহ তার সামনে করিও না। সেই ব্যক্তি বলতে লাগলো, ইয়া আল্লাহ, তুমি তো জানো আমি তোমার খাতিরে, তোমার রাজার খাতিরে, তোমার ভয়ে গুনাহকে ছেড়ে দিয়েছিলাম, তোমার খুশির খাতিরে আমি নিজের ইচ্ছা পূর্ণ করিনি, আমি তোবা করে নিয়েছিলাম। ইয়া আল্লাহ, যদি আমার এই নেক কাজ কবুল করো তাহলে এই মুসিবত থেকে পরিত্রাণ দিয়ে দাও। ওই পাহাড়ের মধ্যে যেই পাথরটা আটকিয়েছিল গুহার মধ্যে, সেই পাথরটা পূর্ণভাবে সরে গেল এবং তিনজন নেককার ব্যক্তি সেই মুসিবত থেকে পরিত্রাণ পেল। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। বোঝা গেল যদি নেকির কাজ করা হয় তাহলে অনেক মুসিবত থেকে বাঁচা যায়। আজকে আমাদের এত আল্লাহ তাআলা নিয়ামত দিয়েছেন, এত রহমত দান করেছেন, এত সুযোগ সুবিধা দিয়েছেন, তবুও না আমরা সঠিকভাবে তার শুকরিয়া আদা করতে পারছি, না সঠিকভাবে মুসিবতে সহ্য করতে পারছি। বরং কোনো যদি মুসিবত চলে আসে তাহলে জবানের মধ্যে কুফরি বাক্য বের হয়ে যায়, কতই না শরীয়ত বিরোধী কথা বের হয়ে যায়। মুআজ্জাজ, মুসিবতে সবর করা এবং নেয়ামত পাওয়াতে শুকরিয়া করা, এটা আল্লাহ তাআলার ইবাদত।